তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে টেটের রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন এবং নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হচ্ছে এই বিষয়টা জানার জন্য যারা আপাতত অপেক্ষা করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বর্তমান কিন্তু যে বেহাল দশা, সেই কারণে কিন্তু আপাতত আপনাদের টেটের রেজাল্ট প্রকাশই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ করতে পারলো না, নিয়োগ তো বহু দূরের কথা। সেই কারণে চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশ, রাজ্যের ওপরে অত্যন্ত ক্ষুব্ধ এবং বর্তমানে রাজ্য সরকারের সহ প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতির ওপরও কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ রাজ্যের প্রত্যেকটা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট। টেটের রেজাল্ট প্রকাশিত হবে, তারপরে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বা নিয়োগের নোটিফিকেশান আসবে, সেই সময় ভ্যাকান্সি নিয়ে সমস্যা, একাধিক সমস্যা কিন্তু রয়েছে এখনও পর্যন্ত নিয়োগ পাওয়ার আগে। টেট হওয়া মানে বা টেট পাস করলে যে নিয়োগ পাবেন এরকমটা কিন্তু নয়, প্রতি বছর টেট হবে এই আশ্বাস কিন্তু দেওয়ার পরও আমরা দেখলাম দু হাজার চব্বিশে টেট হলো না, আবার দু হাজার পঁচিশে নতুন করে টেট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সেরকমই আশ্বাস দেওয়া হচ্ছে। তো আলটিমেটলি দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটের রেজাল্ট দীর্ঘদিন ধরে না পাওয়ার কারণে অত্যন্ত ক্ষুব্ধ এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই কারণেই বারংবার প্রশ্ন করে চলেছেন যে দু হাজার তেইশে টেটের রেজাল্ট তো প্রকাশিত হবে, এখনও বেশ কিছুটা সময় লাগবে, এরকমই কিন্তু ফ্রেন্ডস আমরা খবর পেয়েছিলাম লাস্ট ভিডিওতে। তো যদি দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশ করতে আরও কিছুটা সময় নেওয়া হয়, তাহলে পরবর্তীতে গিয়ে টেট পাস যারা করবে আলটিমেটলি তাদেরকে নিয়োগ যখন দেওয়া হবে সেই সময় নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে বাধা হয়ে কিন্তু দাঁড়াতে পারে দু হাজার পঁচিশের নতুন টেট পাস চাকরি প্রার্থীরা। হ্যাঁ, অর্থাৎ দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি, তাদের রেজাল্ট যখন প্রকাশ করা হবে, রেজাল্ট প্রকাশিত হওয়ার পর যখন নিয়োগ রিলেটেড নোটিফিকেশান তারা হাতে পাবে, সেই সময় দু হাজার পঁচিশের নতুন টেট যারা দিচ্ছে বা নতুন টেট যারা আগামীতে দেবে তারা কিন্তু আবার নতুন করে রেজাল্ট পেয়ে যাবে। এবং এতে করে কী হবে, যখন ভ্যাকেন্সি রিলেটেড নোটিফিকেশান আসবে সেই সময় এই তেইশের চাকরি প্রার্থীরাও কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ হলে সেখানে সুযোগ পাবে, আবার পঁচিশের চাকরি প্রার্থীরাও যদি রেজাল্ট পেয়ে যায় তাহলে তারাও কিন্তু ইন্টারভিউ বসতে পারবে। সেক্ষেত্রে দুটো ইয়ারের টেট ক্যান্ডিডেটরা যদি একত্রিতভাবে একটি সিঙ্গেল নোটিফিকেশান পায় তখন ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি নজরে আসবে। তাই চাকরি প্রার্থীরা বারংবার চাইছেন যে দু হাজার পঁচিশের টেট হওয়ার আগে বা টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে আগেই যেন বাইশের চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটাকে মিটিয়ে তেইশের রেজাল্ট প্রকাশ করে তেইশেরও নতুন নোটিফিকেশান প্রকাশ করে রাজ্য, এই বারংবার কিন্তু দাবি উঠে আসছে। তো আপাতত আপনাদের কিছুটা হলেও কিন্তু স্বস্তির আপডেট দিতে চলেছি আমরা। অবশ্যই সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা পেয়েছি দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে। যে দুশ্চিন্তার মধ্যে আপনারা রয়েছেন যে দু হাজার পঁচিশের নতুন টেটটা হওয়ার কথা ছিল কিন্তু এই দু হাজার পঁচিশের মিডিল পজিশনে, সেই বিষয়টা নিয়ে আপনারা অনেকটাই টেনশনের মধ্যে পড়েছিলেন, সেটার থেকেই কিন্তু একটি বা সেই টপিকটা থেকেই একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু উঠে আসছে এবং সেটা মূলত আপনাদের কিছুটা হলেও কিন্তু গুড নিউজ প্রোভাইড করছে। বিষয়টা হচ্ছে যে আপনারা কিন্তু সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতির মহাশয়ের পক্ষ থেকে বলা হয়েছিল প্রতি বছর টেট নেওয়া হবে এবং নির্ধারিত টেট অনুযায়ী চাকরি প্রার্থীদেরকে নিয়ে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করে পরবর্তীতে নিয়োগও দেওয়া হবে। তো প্রতি বছর টেট হওয়ার কথা আপনারা শুনেছিলেন ঠিকই, তবে দু হাজার তেইশেই সেই লাস্ট টেট হয়েছিল, তারপর চব্বিশে টেট হওয়ার কথা থাকলেও চব্বিশে টেট সংগঠিত হয়নি। চব্বিশে একাধিক সমস্যা থাকার কারণে টেট হয়নি এবং বলা হলো চব্বিশে টেট হচ্ছে না ঠিকই, তবে পঁচিশের প্রথম দিকেই টেটের নোটিফিকেশান আসবে এবং পঁচিশের মোটামুটি মিডিল পজিশনে গিয়ে টেটের এক্সাম হয়ে যাবে।
তো আপাতত দু হাজার তেইশে টেট পাস চাকরি প্রার্থী যারা থাকবেন আগামীতে বা দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরই টেটের রেজাল্ট প্রকাশ করতে পারলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এর মধ্যে যদি দু হাজার পঁচিশের নতুন করে টেট সংগঠিত হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে নিয়োগ পাওয়ার সময় এই তেইশের চাকরি প্রার্থী এবং পঁচিশের চাকরি প্রার্থী দুটো ইয়ারের টেট পাস চাকরি প্রার্থী যারা থাকবে তারাই কিন্তু চূড়ান্ত সমস্যার মধ্যে পড়বে ভ্যাকেন্সিকে নিয়ে এবং কম্পিটিশনের ব্যাপারটি নিয়ে। তো সেই কারণে কিন্তু সকলের মধ্যে একটা কনফিউশন রয়েছে, সকলে কিন্তু একটা চূড়ান্ত সমস্যার মধ্যে রয়েছেন আপাতত। তো এখান থেকেই যে স্বস্তির বার্তাটা আসছে সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশে টেট হয়নি বলে দু হাজার পঁচিশের মিডিল পজিশনে টেট হবে এই আশ্বাসটা কিন্তু আমরা পেয়েছিলাম ইতিপূর্বে এবং এই খবরটা কিন্তু পেয়েছিলাম আমরা ইতিপূর্বে, তবে সেটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা দু হাজার পঁচিশের নতুন টেট সম্পর্কিত আপডেট কালেক্ট করতে গিয়ে যেটা জানতে পারলাম যে বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের খবর দেওয়া হলো। বর্তমানে টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে চলছে রাজ্য এবং তার সাথে সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সেরকমভাবে নতুন করে নিয়োগ রিলেটেড কোনো চিন্তাভাবনা এখনও পর্যন্ত শুরু করা হয়নি। তাই দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশান প্রকাশ থেকে শুরু করে টেট এক্সাম সব কিন্তু পুজোর ছুটির পরে হওয়ার কথা রয়েছে। অর্থাৎ মোটামুটিভাবে ধরে রাখুন যে নির্ধারিত যে সময় ইতিপূর্বে ধার্য করা হয়েছিল সেই নভেম্বর ডিসেম্বর মাস, সেই নভেম্বর ডিসেম্বর মাসে গিয়েই দু হাজার পঁচিশের নতুন টেট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তবে পঁচিশের টেট হবে এটুকু কনফার্ম খবর আসছে এবং শোনা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য দু হাজার পঁচিশের মিডিল পজিশনে দাঁড়িয়ে টেটের কোনো প্রস্তুতি শুরু করা হবে না, সেই নিয়ে কিন্তু কোনো চিন্তিত হওয়ার কারণ নেই। দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের টেটের যে এক্সাম সেটা মোটামুটি নভেম্বর ডিসেম্বরের দিকেই হওয়ার সম্ভাবনা থাকছে, এরকমটাই কিন্তু বিশেষ সূত্রে আপডেট আসলো। তো এটাই আপনাদেরকে বলছি যে আপাতত দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশের দিকে মেনলি ফোকাস রাখুন আপনারা। টেটের রেজাল্ট প্রকাশের দাবি জানান পর্ষদের কাছে, বারংবার আপনারা কিন্তু পর্ষদের কাছে এই বিষয় নিয়ে দাবি তুলে ধরুন, তাহলে আশা করা যাচ্ছে যে টেটের রেজাল্ট খুব দ্রুত প্রকাশ করা হবে। এবং যদি টেটের রেজাল্ট দু হাজার বাইশে টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের নোটিফিকেশান প্রকাশ বা ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের আগে আগে রেজাল্ট যদি প্রকাশ করে দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে তো আপনাদের জন্য বিরাট খুশির সংবাদ। তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের সাথেও ইন্টারভিউ নোটিফিকেশান যখন প্রকাশ করা হবে সেখানে কিন্তু অংশ নিতে পারবেন। আবার পরবর্তীতে যখন সেপারেট করে দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান ছাড়া হবে সেখানেও কিন্তু বড় ধরনের একটা সুযোগ পাবেন। তো এতে করে বলে রাখি যে হাতে এখনও বেশ কিছুটা সময় রয়েছে। দু হাজার পঁচিশের টেট যদি নভেম্বর ডিসেম্বরে হয় তাহলে তার রেজাল্ট প্রকাশ হতে হতে আরও কিছুটা সময় লাগতে চলেছে, দীর্ঘায়িত একটা সময় রয়েছে হাতে। সেক্ষেত্রে তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করে নিয়োগের নোটিফিকেশান চাইলে কিন্তু রাজ্য প্রকাশ করতে পারে। এতে করে কম্পিটিশন কিন্তু অনেকটাই ডাউন হবে এবং ভ্যাকেন্সিতে অনেকটাই ছাড় কিন্তু আপনারা পাবেন। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল, এই কারণেই মূলত আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে চিন্তিত রয়েছেন এবং একের পর এক টেট এক্সাম হয়ে যাচ্ছে, নিয়োগ হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে যারা টেনশনের মধ্যে পড়ছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আশা করি আপনাদের কিছুটা স্বস্তি দিতে পারলাম। বর্তমানে যে টেট হচ্ছে না দু হাজার পঁচিশের, এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারলেন। টেট হওয়ার সম্ভাবনা সেই নভেম্বর ডিসেম্বরে, তো সেক্ষেত্রে হাতে অনেকটাই সময় কিন্তু আমরা পাচ্ছি। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। এবার পরবর্তী বিষয়ে আমরা নজরদারি রাখবো প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কী পরবর্তী পদক্ষেপ নিচ্ছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। অফিসিয়াল মাধ্যম থেকে যা আপডেট পাবো সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।